শ্রীমদ্ ভগবদ্ গীতার বঙ্গানুবাদ অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগের তিন চতুর্থাংশ শ্লোক চৌত্রিশ। হে পার্থ, যে ধীতি বা নিষ্ঠা দ্বারায় ধর্ম, কাম ও অর্থকে অবলম্বন করে, ফলাফলাকাঙ্ক্ষার সহিত সম্বন্ধ স্থাপন করে, সেই ধীতিকে রাজসিক ধীতি বলা হয়। শ্লোক পঁয়ত্রিশ। দুর্বুদ্ধি ব্যক্তি যে ধীতি দ্বারায় স্বপ্ন, ভয়, শোক, বিবাদ, মদ প্রভৃতি পরিত্যাগ করে না, সেই ধীতিকে তামসিক ধীতি বলে। শ্লোক ছত্রিশ। হে অর্জুন, এখন আমার নিকট তিন প্রকার সুখের বিষয় শ্রবণ করো। অভ্যাসের দ্বারায় যাহা দুঃখের অবসান ঘটিয়ে সুখ প্রদান করে। শ্লোক সাঁইত্রিশ। যে কোনো সুখ প্রথম বিষয়ের মতো, যে কোনো সুখ প্রথমে বিষের মতো, পরিণামে অমৃত তুল্য। আত্মবুদ্ধির প্রসাদ হইতে জাত সেই সুখকে সাত্ত্বিক সুখ বলা হয়। তাহলে সাত্ত্বিক সুখ কি? যে কোনো সুখ প্রথমে বিষের মতো, পরিণামে অমৃত তুল্য, আত্মবুদ্ধির প্রসাদ হইতে জাত সেই সুখকে সাত্ত্বিক সুখ বলা হয়। শ্লোক আটত্রিশ। রাজসিক সুখ কি? যে সুখ বিষয় ও ইন্দ্রিয়ের সংযোগ হইতে উৎপন্ন হয়, সেই সুখ প্রথমে অমৃত তুল্য, পরিণামে বিষের ন্যায়, সেই সুখই রাজসিক সুখ নামে খ্যাত। তাহলে তামসিক সুখ কি? শ্লোক উনচল্লিশ। যে সুখ অগ্রে ও অনুবন্ধে, অর্থাৎ শুরু এবং শেষে নিজ মোহে, নিদ্রা, অলসতা ও প্রমাদ হইতে উৎপন্ন, সেই সুখকে তামসিক সুখ বলা হয়।
শ্লোক চল্লিশ। আবার এই পৃথিবীতে অথবা স্বর্গে বা দেবগণের মধ্যেও সেই রূপ কোনো প্রাণী বা বস্তু নাই যাহা প্রকৃতজাত এই তিন গুণ হইতে মুক্ত আছে। শ্লোক একচল্লিশ। হে পরন্তপ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রগণের কর্মসমূহ স্বভাবের প্রভাব অনুসারে হয়ে থাকে। এই গুণসমূহ স্বভাবের সহিত প্রকৃতরূপে বিভাগ করা হইয়াছে। তাহলে ব্রহ্মকর্ম কাকে বলে? শ্লোক বিয়াল্লিশ। সংযম, দমন, তপস্যা, শুদ্ধতা, ক্ষমা, সততা নিশ্চিতভাবে এবং জ্ঞান, বিজ্ঞান ও আস্তিকতা ব্রাহ্মণ ব্রাহ্মণের স্বভাব হইতে জন্ম, তাই ইহা ব্রহ্মকর্ম নামে খ্যাত। শ্লোক তেতাল্লিশ। ক্ষত্রিয়ের কর্ম কি? শৌর্য, তেজ, ধৃতি, দক্ষতা ও যুদ্ধে অপলায়ন, দান ও ঈশ্বরের মতো লোকসমূহকে নিয়ন্ত্রণ করা, এই সকল ক্ষত্রিয়ের স্বভাবজাত, তাই ইহা ক্ষত্রিয়ের কর্ম নামে অভিহিত। শূদ্রের কর্ম কি? শ্লোক চুয়াল্লিশ। কৃষি, গোরক্ষা, বাণিজ্য বৈশ্যের স্বভাবজাত কর্ম তথা পরিচর্যাত্মক কর্মসমূহ শূদ্রের স্বভাবজনিত কর্ম। শ্লোক পঁয়তাল্লিশ। ইহারা নিজ নিজ কর্মানুসার শ্লোক পঁয়তাল্লিশ। ইহারা নিজ নিজ কর্ম অনুসরণ করে সম্যকভাবে সিদ্ধি লাভ করে। ইহারা নিজ নিজ কর্মে নিরত থেকে যে প্রকারে সিদ্ধি লাভ করে তাহা শ্রবণ করো। শ্লোক ছেচল্লিশ। যাহা হইতে জীবগণের উৎপত্তি এবং যার দ্বারা এই সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত আছে, সেই পরমেশ্বরকে মনুষ্য নিজ নিজ কর্মধারায় আরাধনা করিয়া সিদ্ধি লাভ করে।
শ্লোক সাতচল্লিশ। সুন্দরভাবে অনুষ্ঠিত পরের ধর্ম অপেক্ষা অসুন্দরভাবে অনুষ্ঠিত নিজ নিজ ধর্ম শ্রেষ্ঠ। নিজস্ব স্বভাবের দ্বারা নিয়ন্ত্রিত কর্ম করিয়া মানুষ পাপভাগী হয় না। শ্লোক আটচল্লিশ। হে কুন্তিপুত্র, দোষযুক্ত হইলেও স্বভাববিহিত কর্ম ত্যাগ করিতে নাই, কারণ ধূমের দ্বারায় আবৃত অগ্নির ন্যায় সমস্ত কর্মই দোষের দ্বারায় আবৃত হয়। শ্লোক ঊনপঞ্চাশ। সর্বত অনাসক্ত বুদ্ধি, বশীকৃত চিত্ত ও নিষ্কাম ব্যক্তি কর্মফলের পরিত্যাগ দ্বারায় নৈকর্মরূপ পরম সিদ্ধি লাভ করেন। শ্লোক পঞ্চাশ। হে পার্থ, সিদ্ধিপ্রাপ্তি তথা যে রূপে ব্রহ্মপ্রাপ্তি হয় তথা যে ব্রহ্মপ্রাপ্তি জ্ঞানের পরম গতি, তা আমার কাছে শ্রবণ করো। শ্লোক একান্ন থেকে তিপ্পান্ন। যে ব্যক্তি বিশুদ্ধ বুদ্ধিযুক্ত হইয়া নিজের মনকে ধীতিমান করিয়া নিজেকে পরিচালনা করে এবং শব্দ, স্পর্শ প্রভৃতি বিষয়সমূহকে পরিত্যাগপূর্বক রাগ ও দ্বেষ বিদূরিত করে তথা বিষয় সঙ্গরহিত মিতভোজী কায় মনোবাক্যে সংযমী সর্বদা ধ্যানযোগ পরায়ণ ও বৈরাগ্য সমাশ্রিত হইয়া অহংকার, বল, দর্প, কাম, ক্রোধ ও দানাদি গ্রহণ পরিত্যাগ পূর্বক নির্মল ও শান্ত প্রকৃতির হন, সেই ব্যক্তির ব্রহ্মপ্রাপ্তি হইয়াছে বলিয়া কথিত হয়।